লাখ টাকার একটা প্রশ্ন সবার মনে ঘুরছে। সেদিন মানে ৭ তারিখ সেই দাদার সে আত্মহননের ঘটনা ঠিক আগের দিন কি ঘটেছিল, কি এমন ঘটেছিল যে তিনি সকালে উঠে এই সিদ্ধান্তটা নিলেন? একটা ছেলে স্ট্রাগল করতে করতে এই পর্যন্ত এলো, আর কিছুদিন পর তার প্রমোশন হয়ে এসপি হয়ে যেত। এইরকম একটা সাকসেস লাইফে থেকেও কেন সে ওইরকম একটা ঘটনাকে বেছে নিল? দর্শক, আপনাদের সঙ্গে নিয়ে এই প্রশ্নের উত্তর খুঁজব আমরা আজ। তার আগে জেনে নেই চলুন পলাশ সাহার বোন ও দুলাভাই পলাশ সাহা সম্পর্কে কী চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। পলাশ সাহার বোনের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে পলাশ সাহা খুবই নম্র, ভদ্র ও লাজুক প্রকৃতির একটা ছেলে ছিল। সে কখনোই কারো মনে কষ্ট দিয়ে কথা বলতো না, সে কোনো কিছুর প্রতিবাদ প্রত্যুত্তর করতো না এবং সহজেই কারো মনে কোনো রকম আঘাত দিত না। তার দিদির সঙ্গেও তার খুব ভালো সম্পর্ক ছিল, কখনো দিদির সঙ্গে বেয়াদবি বা অভদ্রতা করেনি, তার দিদিও তার সঙ্গে কখনো বেয়াদবি অভদ্রতা করেনি। যদিও তার গায়ে হলুদের অনুষ্ঠানে পলাশ সাহাকে আমরা একটু বেশ উচ্ছ্বাসের সঙ্গে নাচ করতে দেখেছি। তাছাড়া তার বিয়ের অনুষ্ঠানে সুস্মিতার সঙ্গে চোখাচোখিতেও বেশ হাসি খুশি এবং প্রাণোচ্ছলই দেখাচ্ছিল তাকে। পলাশের বোন জানায় সুস্মিতাকে প্রথম সেই পছন্দ করেছে, করে ভাইকে জানিয়েছে। তারপর ভাই দেখেও সুস্মিতার সৌন্দর্যে এক বাক্যে রাজি হয়ে যায়। শুধু রাজি নয়, রীতিমতো সুস্মিতার অন্ধ প্রেমেই পড়ে গেল ছেলেটা। পলাশের বোনের বক্তব্য, তার ভাই কখনোই তার সঙ্গে বেয়াদবি করেনি। এ সময় তার মায়ের স্বভাব সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, মা তো মাই, জন্মদাত্রী মা। কৌশলে কিন্তু তিনি মায়ের স্বভাবের কথাটা এড়িয়ে গেলেন। একই রকম কাণ্ডটা করেছিল পলাশের বড় ভাইও। সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, মা পাগল হলেও তাকে রেঁধে খাওয়াতে হয়। তার মানে মায়ের সমালোচনায় তারা কেউই যেতে চায় না। তারা সবাই জানে তার মা একটু এমনই রাগী এবং কর্তৃত্ব আরোপকারী স্বভাবের। পলাশের বোন আরও জানান, সুস্মিতা আর শাশুড়ির মধ্যে যখন রোজ ঝগড়া হতো, শেষের দিকে ভাই নাকি তাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু সাংসারিক নানা ব্যস্ততার কারণে না তার আর যাওয়া হয়নি। ওদিক দিয়ে পলাশের শাশুড়ি জানায়, তিনি পলাশের বড় ভাইয়ের কাছ থেকে শুনেছেন ১১ বছর বড় ভাইয়ের বউকে তার মা নাকি জ্বালিয়েছে, কিন্তু তার স্ত্রী সহ্য করে নিয়েছে, মানিয়ে নিয়েছে। এখন অবশ্য তিনি ভালোই আছেন। পলাশের স্ত্রীও যেন মায়ের ওই একরোখা স্বভাব সহ্য করে নেয়। ভিউয়ার্স, এবারে টাইটেল প্রসঙ্গে আসি। সব কিছুই তো যেমন তেমন চলছিল, তাই না? তো সেদিন কি এমন হয়েছিল যে পলাশ ওই কাণ্ডটা করে নিজের জীবন শেষ করলো? এবার এই অংশটা আপনাদেরকে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে সব প্রশ্নের জবাব খুঁজে পাবেন। দর্শক, পলাশের মৃত্যুর ঠিক আগের দিন পলাশের বউ সুইসাইড করবে বলে বাসা থেকে বের হয়ে যাচ্ছিল। পলাশও পিছন পেছন যাচ্ছিল, কিন্তু মা না খেয়ে বের হতে পারবে না বলে ছেলেকে আটকে দিল। বলল, বউ যায় যাক, সুইসাইড করলে করুক, তুমি এখন যেতে পারবে না, তোমাকে আগে খেয়ে যেতে হবে।
হিন্দু ধর্মের কোনো নিয়ম টিয়ম হবে হয়তো, ছেলের অমঙ্গল হবে না খেয়ে গেলে, এইসব চিন্তা করে হয়তো মা যেতে দেয়নি পলাশকে। সুস্মিতা সুইসাইডের হুমকি দিয়ে পলাশের অফিসের কার্যালয়ে গিয়ে পলাশের বসের কাছে তার শাশুড়ির নামে গিয়ে নালিশ দেয়। এখানে একটা কথা উল্লেখ্য, সুস্মিতা এই যে সুইসাইড করবে বলছিল, এর কারণ ছিল যদি পলাশ তার মাকে বাড়ি থেকে বের করে না দেয় তাহলে সে সুইসাইড করবে। সে অবশ্য শর্ত দিয়েছিল 6 মাস অন্য জায়গায় থাক, 6 মাস না হয় এখানে থাক, কিন্তু পলাশ সেই শর্ত কোনোভাবে মানতে পারেনি। পলাশের বস শেষে বুঝিয়ে সুঝিয়ে বলল, ভাবি না হয় আমার বাসায় 3-4 দিন থাকুন। অবশেষে পলাশ তার বউকে নিয়ে বাসায় ফিরে যায়। পলাশের মা এক সাক্ষাৎকারে বলেছেন, আমার ছেলে এটা মানতে পারেনি। আচ্ছা ভিউয়ার্স, এই জায়গায় আপনারা একটু ঘটনা যতই গুরুতর হোক না কেন, একেবারে অফিসে গিয়ে বসের কাছে নিজের শাশুড়ির নামে বিচার দেওয়াটাকে কি খুব একটা বুদ্ধিমানের কাজ হয়েছে কিনা সুস্মিতার, একটু বলে যাবেন তো? এই ঘটনাটা চাপা ও লাজুক স্বভাবের পলাশ কোনোভাবে মেনে নিতে পারেনি। যেই মেয়েকে সে এক নজর দেখেই ভালোবেসে ফেলেছে, মেয়ের বাড়ির বিয়ের অনুষ্ঠানের যাবতীয় খরচ দিয়েছে, যাকে বিয়ের 3 মাস আগে নাচ শিখতে বলেছিল যেন গায়ে হলুদে সুস্মিতা নিজেই নাচতে পারে, যার জন্য ঢাকায় অত্যাধুনিক ফ্ল্যাট নিয়েছে, যার চোখের দিকে তাকিয়ে পলাশ শ্বাস নিত, যাকে মায়ের কাছে নিজের মা আরতি সাহার কারণে বেড়াতে যাওয়ার অনুমতি দেয়নি ঠিক, কিন্তু নিজ বাড়িতে রাজরানী করে রেখেছে। সেই সুস্মিতা তার প্রাণপ্রিয় স্ত্রী, তার সবচেয়ে দুর্বল জায়গা, তার দেবীতুল্য মায়ের বিরুদ্ধে তার নিজ বসের কাছে গিয়ে নালিশ জানিয়েছে, আত্মহত্যার হুমকি দিচ্ছে, মাকে বাড়ি থেকে বের করে দিতে হবে, নয়তো আমি আত্মহত্যা করব। এটা পলাশ মানতে পারেনি। পুলিশ কার্যালয় থেকে তারা একত্রে বাসায় ফিরেছিল ঠিক, কিন্তু বাসায় গিয়ে তুমুল ঝগড়া তাদের তিনজনের মাঝে। আচ্ছা, এই জায়গাটায় আমার একটা প্রশ্ন দর্শক, কি এমন ক্ষতি হতো আরতি সাহা মানে পলাশের মা নিজেই যদি একটু ইগো বিসর্জন দিয়ে বলতেন যে বাবা আমি 2 মাসের জন্য একটু বাড়ির কাজে যাব, তুমি আমাকে গিয়ে দিয়ে আসতে পারবে, তাহলেই কিন্তু এই ঘটনাটা এখানেই শেষ হয়ে যেত। শয়তান কিন্তু আর তাদের মধ্যে নতুন করে ঝামেলা পাকাবার কোনো সুযোগই পেত না। কিন্তু না, এমনটা হয়নি। পলাশের মা পরে অভিযোগ করে বলেছে সুস্মিতা নাকি তখন পলাশের গায়ে হাত তুলেছে। অন্যদিকে সুস্মিতা বলেছে তার শাশুড়ি নাকি সেদিন তার চুলের মুঠি ধরে টেনেছে, তার হাতে মেরেছে। তো কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা বলতে পারছি না এখন, এটা আপনাদের কাছেই ছেড়ে দিলাম। চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। কিন্তু মাঝখান থেকে লাজুক স্বভাবের পলাশ দাদা এই দুটো ঘটনায় একেবারে হতবাক হয়ে যায়।
এক তো তার নিজের স্ত্রীর বসের কাছে বিচার, দ্বিতীয়ত বউ শাশুড়ির হাতাহাতি। ঝগড়া যখন এক পর্যায়ে সন্ধ্যার দিকে একটু থেমে আসে, সেদিন সন্ধ্যায় সে তার শাশুড়ির কাছে ফোন করে জিজ্ঞেস করে, আচ্ছা মা, বলুন তো, আমার মা তো আমার কাছেই থাকবে, তাই না? সুস্মিতার মা জবাব দেয়, হ্যাঁ বাবা, তোমার মা তোমার কাছেই থাকবে। দর্শক, যদি ধরে নেই পলাশের মায়ের কথা সত্যি, তাহলে তৃতীয় কারণ পলাশের এই কাজের পেছনে আমি যেটা মনে করি, স্বামীর গায়ে স্ত্রীর হাত তোলা। বাঙালি সমাজ অনেক আধুনিক হয়েছে ঠিকই, বউকে নিয়ে সবার সামনে একত্রে নাচানাচি করতে পারে, কিন্তু ঘরের ভেতরে একান্ত গোপনেও স্ত্রীর কাছে চড় খাওয়া অসম্ভব। পলাশ কাপুরুষ হতে পারে, কিন্তু এই জায়গায় সে প্রকৃত পুরুষের মতো অপমানিত, অপদস্থ হয়েছে। রাতটা তারা ঘরে একত্রে কাটিয়েছিল ঠিক, কিন্তু তার মনে মনে কি প্রশ্ন ঘুরছিল আমরা অনুমান করতে পারি। 7 তারিখ সকালে বেরিয়ে সুস্মিতার মাকে ফোন করে পলাশ জানায়, মা, আপনি আর বাবা গাড়ি করে চলে আসুন। এটা বলে সে তার পুলিশ কার্যালয়ে চলে যায় আর নিজের নামে বরাদ্দ দেওয়া পিস্তল থেকে নিজ কার্যালয়ে বসে ঠান্ডা মাথায় নিজেকে শুট করে। দর্শক, এ থেকে কি বোঝা যায় জানেন? সফলতা কখনো শান্তি এনে দিতে পারে না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন।